বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক, Rahmatullah Model High School and College. আজকের আলোচ্য বিষয় ণ-ত্ব বিধান। আমি ণ-ত্ব বিধান ও ষত্ব বিধান দুইটা ক্লাসের ভিডিও আমি প্রোভাইড করব। এর ভিতরে আজকের তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করতে যাচ্ছি ণ-ত্ব বিধান কি। দন্তেন্ন বর্ণ মূর্ধন্য বর্ণে পরিণত হওয়ার প্রক্রিয়াকে ণ-ত্ব বিধান বলে। নিয়ম এক, রি র মূর্ধন্য এই তিনটি বর্ণের পর মূর্ধন্য বসে, অর্থাৎ দন্তেন্ন থাকলে মূর্ধন্য বসবে। উদাহরণ দেখি, ঋণ, তৃণ, ভাষণ, ভূষণ, কৃষ্ণ, উষ্ণ, তৃষ্ণা ইত্যাদি। নিয়ম দুই, একই পদের মধ্যে প্রথমে রি র মূর্ধন্য, এরপর স্বরবর্ণ, ক বর্গ, প বর্গ, অন্তশ্চ, অন্তস্থ ব হ কিংবা অনুস্বার থাকলে পূর্ববর্তী দন্তেন্ন মূর্ধন্য হয়। এখন প্রশ্ন হতে পারে, স্যার ক বর্গ কি? ক বর্গ হচ্ছে ক থেকে উ পর্যন্ত, প বর্গ হচ্ছে প থেকে ম পর্যন্ত। উদাহরণে যাই, কৃপণ, দর্পণ, শ্রবণ, রোপণ, হরিণ। নাম্বার তিন, ব্যঞ্জন বর্ণে ট বর্গের বর্ণ, ট বর্গের বর্ণ হচ্ছে ট, ঠ, ড, ঢ, এর পূর্বে দন্তের ন মূর্ধন্যতে পরিণত হয়। উদাহরণ, কণ্ঠ, ভণ্ড, কণ্টক, লণ্ঠন, লুণ্ঠন ইত্যাদি। নাম্বার চার, প্র, পরি, নির, এই তিনটে হচ্ছে উপসর্গ। এই তিনটি উপসর্গের সাথে অন্তর্পদের বা অন্তর শব্দের পর, অন্তর মানে শেষের শব্দ যেটা হবে সেটা হচ্ছে নদ, নু, নুদ, অন, নব, নস, নহ, নি ও হন ধাতুর দন্তেন্ন মূর্ধন্য হয়। যেমন উদাহরণ, প্রণাম, প্রণত, প্রণেতা, পরিণয়, পরিণত, পরিণতি ইত্যাদি। নাম্বার পাঁচ, পর, পার, উত্তর, চান্দ্র, নার, রাম শব্দের পর আয়ন প্রত্যয় যুক্ত হলে আয়নের দন্তেন্ন মূর্ধন্য হয়। উদাহরণ, নারায়ণ, পরায়ণ, উত্তরায়ণ, রামায়ণ ইত্যাদি। নাম্বার ছয়, অগ্র এবং গ্রাম শব্দের পরবর্তী নি ধাতুর দন্তেন্ন মূর্ধন্য হয়। যেমন অগ্রণী।
নাম্বার সাত, স্বভাবতই মূর্ধন্য বসে। কিছু কিছু শব্দ সেটা এমনিতেই মূর্ধন্য আসে, যেমন বাণিজ্য, কঙ্কন, গণনা, নিক্কণ, লবণ, বণিক, নিপুণ, বীণা, কণা, পণ, গণিত ইত্যাদি। আজকের মতো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আগামীতে ষত্ববিধান নিয়ে আবার আসব, সেই অপেক্ষায় থাকতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।